আমরা নিজের অজান্তেই আমাদের ভবিষ্যৎ প্রজন্মকে ধ্বংসের দিকে ঠেলে দিচ্ছি না তো? প্রশ্ন ছড়িয়ে দিলাম আপনাদের কাছে। আমরা দৈনন্দিন জীবনে যে কাজগুলোকে খুব সহজভাবে নিচ্ছি, আপনি কি জানেন সেটাই আমাদের জন্য খুব ভয়ঙ্কর পরিস্থিতি হয়ে দাঁড়াতে পারে? যে মানুষটা বেসুরে গলায় গান গাচ্ছে কিংবা যে অভিনয়ের অ আ ক খ জানে না, তার কন্টেন্টগুলো আমরা সোশ্যাল মিডিয়া সাইটগুলোতে শেয়ার দিচ্ছি। তাদেরকে আমরা হয়তো কটাক্ষ করার জন্যই ইউটিউব, ফেসবুক কিংবা অন্যান্য সোশ্যাল মিডিয়া সাইটগুলোতে তার কন্টেন্টগুলো শেয়ার দিচ্ছি। কিন্তু আপনি কি জানেন এই কন্টেন্টগুলোই তাদের প্রধান হাতিয়ার হয়ে যাচ্ছে এবং যার কারণে তারা সমাজে আজকাল মাথা উঁচু করে দাঁড়াচ্ছে কিংবা তারা মেধাবীদের আসনে বসছে। তারা কিন্তু জানে তারা আমাদেরকে ইউজ করে উপরে উঠতে পারবে এবং এজন্যই তারা এই কন্টেন্টগুলো বেশি বেশি করে বানাচ্ছে এবং তারা বাহবা পাচ্ছে। This is how they are being motivated. তারা মোটিভেটেড হচ্ছে। আর যারা কষ্ট করে এডুকেশনাল, টেকনোলজিক্যাল কিংবা কমিউনিকেশন স্কিলস নিয়ে কাজ করে বাংলাদেশকে বহির্বিশ্বের কাছে খুব সুন্দরভাবে রিপ্রেজেন্ট করছে, তাদেরকে আমরা মোটিভেটেড না করে, তাদেরকে আমরা বাহবা না দিয়ে তাদের কন্টেন্টগুলো আমরা এড়িয়ে যাচ্ছি। ফেসবুক, ইউটিউবের অ্যালগোরিদম কিন্তু নেগেটিভ পজিটিভ বোঝে না। কতগুলো শেয়ার হলো এবং কতগুলো ভিউজ হলো তার উপর বেস করে তারা কন্টেন্টগুলোকে viral করে। এরকম চলতে থাকলে মেধাবীরা তাদের আগ্রহ হারিয়ে ফেলবে এবং যার ফলে বাংলাদেশ মেধাশূন্য হয়ে পড়বে। বড় ধরনের দুর্যোগ আসলে যে টেকনোলজিক্যাল সাপোর্টের দরকার হবে, তার জন্য বাংলাদেশকে বহির্বিশ্বের কাছে ছোট হতে হবে। কাজেই আমাদেরকে এখন থেকে সচেতন হতে হবে এবং মেধাশূন্য কন্টেন্টগুলো শেয়ার থেকে বিরত থাকতে হবে। আসুন আমরা আমাদের ভবিষ্যৎ প্রজন্মকে উজ্জ্বল করতে সোশ্যাল মিডিয়া সাইটগুলোকে ভালো কাজে ব্যবহার করি।